নমস্কার, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখুন, এই এখন শীতের মধ্যে এই ছিমের বাটা করব। তার জন্য এখানে 300 গ্রাম ছিম নিয়েছি, একটা টমেটো আর এখানে 4টে লঙ্কা আছে। এগুলোকে এই টমেটো আর ছিম আমি সিদ্ধ করে নিয়েছি, একটু 5 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবারে এই লঙ্কা আর এতে দেব রসুন, 6-7 কোয়া রসুন দেব আর একটা পেঁয়াজ দেব মাঝারি সাইজে। দিয়ে এগুলো একসাথে আমি বেটে নেব মিক্সিতে। বেটে নিয়ে তারপরে রান্না করব, সেটা দেখাচ্ছি বেটে নিয়ে। এবারে ছিম বাটাটা আমি রান্না করছি। দেখুন, তেল দিয়েছি, সর্ষের তেল দিচ্ছি, ফোড়ন কালো জিরে। এবারে বাটাটা দিয়ে দিতে হবে। গ্যাসের জোরটা একটু কমিয়ে রাখতে হবে। এবারে দিচ্ছি হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে এবারে নেড়ে নেড়ে ভাজতে হবে। কম আছে ভাজতে হবে। এভাবে এবারে গ্যাসের জোরটা কমিয়ে নেড়ে নেড়ে ভাজলেই হয়ে যাবে। আর এই ছিম বাটাটা গরম ভাতের সাথে খেতে এত সুন্দর লাগে, আপনারা একবার না করে খেলে পারে বুঝতে পারবেন না। এটা করে অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। ভিডিও দেখতে থাকবেন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে ভাজবো। আবার একটু গ্যাসের জোরটা সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন, যখন এরকম নাড়তে নাড়তে বেশ এরকম একটা আঠা আঠা ভাব শুকনো হয়ে গিয়েছে, এতে রসটা সব শুকিয়ে গেছে। এইবারে নাবিয়ে নিতে হবে। গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে আপনারাও এইভাবে করুন, করে খেয়ে দেখুন। আজকে এই পর্যন্তই।